আজকের ভিডিওতে আমি আপনার সাথে ফোনে এমন একটি সেটিংস শেয়ার করব, যে সেটিংসটি যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনাদের ফোন কিন্তু যে কোনো লেখা আপনাদেরকে পড়ে শোনাবে। আপনারা ধরুন কোনো ওয়েবসাইটে ভিজিট করেছেন, সেই ওয়েবসাইটে কিছু লেখা রয়েছে, ধরুন কোনো নিউজ ওয়েবসাইটে ভিজিট করেছেন, নিউজ লেখা রয়েছে, সেটা আপনারা শুনতে চান, তো আপনারা সিলেক্ট করবেন, তো আপনাদের ফোন কিন্তু সেটা পড়ে শোনাবে। এছাড়া আপনারা যদি কোনো স্টোরির ওয়েবসাইটে যান, সেম কিন্তু আপনারা সেই স্টোরিটাকে সিলেক্ট করবেন, তো আপনাদের ফোন কিন্তু সেটা পড়ে শোনাবে, ঠিক আছে। এছাড়া মেসেজ তো রয়েছেই, ঠিক আছে, মেসেজও কিন্তু পড়ে শোনাবে। তো আপনার সেটিংসটা কীভাবে করবেন, কোনো অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে না, আপনাদের ফোনেই একটা সেটিংস রয়েছে, সেই সেটিংসটা করলে কিন্তু হয়ে যাবে। তো সেটিংসটা করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি। তো আপনি অ্যাক্সেসিবিলিটি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, তারপর দেখতে পাচ্ছেন ভিশন। তো আপনার ভিশন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সিলেক্ট টু স্পিক। তো আপনারা কিন্তু সিলেক্ট টু স্পিক লিখে সার্চও করতে পারেন সেটিংস ওপেন করার পর, ঠিক আছে। যদি আপনারা খুঁজে না পান তো সিলেক্ট টু স্পিক লিখে সার্চ করবেন। তো এখানে সিলেক্ট টু স্পিক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন সিলেক্ট টু স্পিক শর্টকাট। তো এই অপশানটিকে প্রথমত অন করবেন। তো এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর নিচের দিকে এখানে আপনি একটি মানুষের মতো বাটন দেখতে পাবেন, বা আমার মতো এখানে দেখতে পাচ্ছেন স্পিকারের মতো বাটন শো করছে। এটাকে কিন্তু আমি অ্যাডজাস্টও করতে পারবো, যেখানে খুশি নিতে পারবো, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে দেখতে পাচ্ছেন text to speech settings. তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার নিচে এখানে দেখতে পাচ্ছেন স্পিচ রেট অ্যান্ড পিচ। তো এটাকে কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে পারবেন, মানে আপনাদেরকে কত স্পিডে শোনাবে নাকি স্লোতে শোনাবে, তো সেটা এখান থেকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আর সেটাকে শোনার জন্য আপনার নিচে এখানে প্লেতে ক্লিক করে কিন্তু একটা স্যাম্পল শুনতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখানে প্লেতে ক্লিক করছি,
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
তো এইভাবে কিন্তু আপনারা শুনে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন চেঞ্জ রিডিং ভয়েস। তো আপনার চেঞ্জ রিডিং ভয়েস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে মেয়ের গলায় শুনতে চান নাকি ছেলের গলায় শুনতে চান, তো সেই ভয়েসটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো দেখুন এটা সিলেক্ট করা হয়েছে, এটা কিন্তু এখন দেখুন আমি যদি এখানে নিচের দিকে প্লে স্যাম্পলে ক্লিক করি, তো
বাংলা, বাংলাদেশ।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছেলের গলায় বলছে। যদি আমি নেক্সট এটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে প্লে স্যাম্পলে ক্লিক করি,
বাংলা, বাংলাদেশ 2।
তো এটাও দেখতে পাচ্ছেন ছেলের গলায় রয়েছে। যদি আমি এটা সিলেক্ট করি, তো প্লে স্যাম্পলে ক্লিক করি,
বাংলা, ভারত ১।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেয়ের গলায় বলছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে ডানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর এরপর নেক্সট নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন রিড ইন ব্যাকগ্রাউন্ড, এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তাহলে কী হবে, আপনারা ধরুন কোনো একটা স্টোরি সিলেক্ট করেছেন, সেটা আপনাদের ফোন আপনাদেরকে পড়ে শোনাচ্ছে, আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে সেটা পড়ে শোনাবে, আপনারা কিন্তু ফ্রন্টে অন্য কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। এই সেটিংসগুলো করবেন। করার পর এবার দেখুন আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন চিহ্নটা কিন্তু শো করছে। তো এটাকে কিন্তু আমি এভাবে অ্যাডজাস্ট করতে পারবো। আর অনেক ফোনে কিন্তু নিচের দিকেও শো করে, ঠিক আছে। তো এবার দেখুন আমি এখান থেকে একটা ওয়েবসাইট ওপেন করে নিলাম। তো ওয়েবসাইটে এই যে স্টোরিটা রয়েছে এই স্টোরিটা আমি এখন সিলেক্ট করব। তো আমি এখান থেকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এবার নিচে এখানে দেখতে পাচ্ছেন তিনটে বাটন শো করছে, ঠিক আছে, প্লে বাটন, পজ বাটন, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে স্টোরিটা এভাবে সিলেক্ট করব। তো সিলেক্ট করে নিলাম।
লাল বৃত্ত সতর্কবার্তা, এই গল্পটি সম্পূর্ণ আমার কল্পনা প্রসূত, বাস্তবে এর সাথে তার কোনো মিল নেই। তাই অনুরোধ করব গল্প পড়ার আনন্দে গল্প পড়বেন।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পড়ে শোনাচ্ছে।
আর ভুলেও এই গল্প বাস্তবের সাথে গোলাবেন না।
এবার যদি আপনারা পজ করতে চান তো এখানে ক্লিক করে পজ করতে পারেন, প্লে করতে চাইলে এখানে প্লে বাটনে ক্লিক করে প্লে করতে পারেন, আর যদি আপনারা স্টপ করতে চান তো এখানে রেড বাটনে ক্লিক করে স্টপ করতে পারেন।
ধন্যবাদ চোখে হাসি সাথে মুখে হাসি।
তো এইভাবে কিন্তু এই ইম্পর্টেন্ট জিনিসটা আপনারা আপনাদের ফোনে করে রাখবেন যদি আপনারা স্টোরি বা নিউজ শুনতে পছন্দ করেন, ঠিক আছে। তো আপনাদের যখন পড়তে ভালো লাগে না তো আপনারা কিন্তু এইভাবে সিলেক্ট করে শুনতেও পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।